আপনারা দেখছেন আরই ধর্মনগর। বর্তমানে আমি রয়েছি ধর্মনগর ডিগ্রি কলেজের সামনে এবং ডিগ্রি কলেজের সামনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যারা কলেজ স্টুডেন্ট রয়েছে তারা গেট তালা দিয়েছে, তালা ঝুলিয়েছে গেটের মধ্যে এবং রাস্তা অবরোধ করেছে। সেই তালা এখানে তালা ঝুলানো হয়েছে সেই কলেজের মধ্যে দাবি নিয়ে।
আমাদের কলেজের সমস্যা অতি সত্বর সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
ভারত মাতা কি। Students power. Nation power.
School থেকে হেডমাস্টারে ফোন করতে যাইতাম স্কুলে, মেয়ের স্কুলে।
এটা কি তারা ভাই? একটু মানো, তোমরা তো স্টুডেন্ট, তোমরা নিজে, তোমরা ঘরের ফ্যামিলির যদি কারো ভাই
কলেজের মধ্যে শত শত হাজার, 4000 মেয়ে পড়াশোনা করতেছে। আপনার পরিবারের মেয়ে, আমার ছোট বোন পড়াশোনা করতেছে, তারা নানা রোগে আক্রান্ত হইতাছে। আমরা বারংবার প্রিন্সিপাল স্যারের দ্বারস্থ হইছি, আমরা সমাধান করতে পারছি না। পরবর্তী সময় আজকে আমরা বাধ্য হইয়া আমরা আপনার সহযোগিতা নিয়ে, এলাকাবাসী সবাই নিয়ে আমরা রাস্তায় নামতে চাই। কারণ আপনার আমার সমাজের সবের দাবি নিয়ে নামছি, অনিকেত দেব ব্যক্তিগত সমস্যা নিয়ে রাস্তা অবরোধ করছে না।
ঠিক আছে, তুমি রাস্তা অবরোধ
করছো, খুব ভালো কাজ এটা।
যে পেচ্ছাপ না করতে পারে ক্যান্সার, এরকম নানা রোগে আক্রান্ত হইতো, আপনি কি করলেন না ম্যাডাম? আমরা কলেজের মেয়ে পাঁচজন ক্যান্সার রোগে আক্রান্ত, তার দায় প্রিন্সিপাল স্যার নিব? একটা মেয়ে যদি 10টা থেকে 5টা পর্যন্ত টয়লেট না করে তার ক্যান্সার রোগ হয়, ডক্টরের সাথে কনসাল্ট করতে পারেন আপনারা। এইখানে 4500 মেয়েরা এই সমস্যার সম্মুখীন হইতো। আমরা বারংবার প্রিন্সিপাল স্যার দ্বারস্থ হইছি, স্যার কোনো সমস্যার সমাধান দিছে না। আমরা বাধ্য হইয়া আমরা জেলার মেয়েরা, আমরা ছোট বোনরার লাগি আমরা রাস্তায় নামছি। আপনারা সহযোগিতা করেন, আপনারা আমরা মায়ের সমান, আপনারা থাকেন আমরা সামনে, আপনারা থাকতে আমরা দাবি করি। বাধ্য হইছি, আমরা দেখছি যে কলেজের শিক্ষার থাকিয়া একটা মেয়ে বাঁচিয়ে থাকা প্রয়োজন, এর লেগে আমরা রাস্তাতে নামতে বাধ্য হইছি। যদি বাঁচিয়ে থাকে মেয়েরা তাহলে শিক্ষা অর্জন করতে পারবো, যদি মারা যায় তাহলে শিক্ষা অর্জন করতে পারতো না। সমর্থন আপনার আমি সম্মান জানাই, নমস্কার দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার বাড়ির কেউ কলেজে পড়েনি?
পড়ে, পড়ে।
আপনার পড়েনি?
প্রচুর আছে,
শুনেন, আপনি নিজে পড়ছেন দিদি, আপনি জানেন তো। এরকম যদি আপনার বাড়ির লোক আছেন, আপনি যদি টয়লেটে ধরে বাড়িতে করছেন, আমি যদি একটা কথা কই শুনেন।
আমি ইগনোর পরীক্ষা দেওয়া তাই আর বাচ্চা যাইতে পারছি না।
এরকম পরিস্থিতি, আপনি যদি বুঝেন, আপনি একজন মেয়ে হইয়া ধর্মনগর কলেজে 4500 মেয়ে হইয়া আপনি একটু কথা বলেন, আমরা খুশি হইব। 4500 মেয়ে নানা রোগের সম্মুখীন হন, পেচ্ছাপ না করতে পারলে কিতা হয় আপনারা জানেন, ডাক্তার কনসাল্ট করেন।
তখন আমি প্রেগনেন্ট আছলাম, 8 মাস পরীক্ষা দেওয়াত আইছি, আমি পরীক্ষা দিতে পারছি না, অর্ধেক পরীক্ষা দিয়ে বাইরে বাড়িত গেছি।
এরকম পরিস্থিতি।
অবস্থা টয়লেটে।
আপনি আমরা সহযোগিতা করেন, আপনার পরিবারের লোক ঘটনা ঘটছে, আপনি সহযোগিতা করেন, আজ জোর করে কইতাছি।
আন্দোলনে ছাত্র রয়েছেন, তাদের মধ্যে একজন অজ্ঞান হয়ে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে, সেই গরমের মধ্যে মাথা ঘুরে একজন স্টুডেন্ট পড়েন। ইতিমধ্যেই সেখানে থাকা একজন ছাত্র আপনারা দেখছেন, অতিরিক্ত গরমের কারণে হয়তো মাথা ঘুরে এখানে পড়ে গেছেন। প্রচুর পরিমাণে রৌদ্র রয়েছে, গরম রয়েছে, সেই গরমকে উপেক্ষা না করে এখানে স্টুডেন্টরা আন্দোলনে নেমেছেন। এখন দেখা যাক উচ্চ আধিকারিকরা এবং কলেজের প্রিন্সিপাল যিনি রয়েছেন উনি কি ভূমিকা পালন করেন। এখন পর্যন্ত ওনারা বলেছেন 9টা থেকে সেই আন্দোলন শুরু হয়েছে, এখন পর্যন্ত প্রিন্সিপাল এখানে এসে তাদের সাথে কোনো কথা বলেননি, যোগাযোগ করেননি। নীরব ভূমিকা পালন করছেন ধর্মনগর ডিগ্রি কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন উনি। ফায়ার ডিপার্টমেন্টের ফায়ার সার্ভিস এসে গেছে। এখানে স্টুডেন্ট মাথা ঘুরে পড়ে গিয়েছিল এবং তাকে নেওয়ার জন্যই সেখানে ফায়ার এসেছে, আপনারা
না, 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 আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ছাত্র অজ্ঞান হয়ে গেছে, তাকে হসপিটালে নেওয়ার জন্য এখানে ফায়ার দপ্তর, ফায়ার সার্ভিসের যারা আছে, সে ফায়ার সার্ভিস এসে পৌঁছে গেছে এবং তারা বলেছে তারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবে, কারণ কলেজের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তারা কথা বলেছে। তাদের বিভিন্ন দাবি রয়েছে কলেজকে নিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে তারা এবং যে জেলা হাসপাতালে পৌঁছে দেবে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা, ফায়ার সার্ভিস করে সেই স্টুডেন্টকে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে গেছে। স্টুডেন্ট রয়েছে, তারা এখানে নিয়ে যাচ্ছে।
পিছনে উঠো, পিছনে উঠো। ওইখানে, ওইখানে বও, মাঝখানে সিটে বও।
ফায়ার সার্ভিস দপ্তর আবারও ধর্মনগর কলেজে এসে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে একবার এসেছিল, একজন ছাত্র অজ্ঞান হয়েছিল এবং ইতিমধ্যেই আরও একজন ছাত্রী সেই গরমের কারণে অজ্ঞান হয়ে গেছে।
প্রিন্সিপাল স্যার নীরব দর্শকের ভূমিকায় কেন? জবাব চাই, জবাব দাও।
পল সায়েন্স ডিপার্টমেন্টের এইচওডি স্যার ডক্টর সতীশ স্যারের ট্রান্সফার অতি সত্বর বাতিল করতেই হবে, নাইলে আমাদের এই আন্দোলন চলছেই। ছাত্র শক্তি, রাষ্ট্র শক্তি, স্টুডেন্টস পাওয়ার।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আরো একজন স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়েছেন।
কিছু সময় কেন ছাড়িয়া দিলেন, আবার লক করে দিন। প্রিন্সিপাল স্যার নাই। না, না, স্টুডেন্টের উপরে কিচ্ছু নাই, স্টুডেন্ট
ইলেকট্রিক কাজ কম আজকে বন্ধ।
বন্ধ, সব বন্ধ। আমরা রুদ্র
স্টুডেন্ট তারা আমরা সাহায্য করতাম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ধর্মনগরের যিনি ওসি রয়েছেন, উনি এসে পৌঁছে গেছেন এখানে।
তালা মারা থাকে। আপনারা ম্যাডাম সমস্যা না, এখন তো এটা খালি স্টুডেন্টের সমস্যা। আমার তো মনে হয় আমাদের ধর্মনগর কলেজের 7500 স্টুডেন্টের পাশাপাশি প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদেরও এই সমস্যা।
তাদের যে দাবি রয়েছে, কি দাবি রয়েছে তাদের, আজকে আমরা তাদের সাথে কথা বলবো। ডিগ্রি কলেজের যে মেইন গেটটা রয়েছে, সেই গেটের সামনে সেই অবরোধ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে যারা ছাত্রছাত্রী রয়েছে, তারা মিলিতভাবে আজকে গেটের মধ্যে তালা ঝুলিয়েছে। কি কারণে তালা ঝুলানো?
নমস্কার সবাইকে। আজকে আমাদের অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, আমাদের এত বড় একটা কলেজ, ত্রিপুরা রাজ্যের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কলেজ, সেখানে প্রায় 7000-এরও বেশি স্টুডেন্ট, পড়াশোনা করছে একসাথে। সেখানে পর্যাপ্ত পরিমাণে কোনো বিল্ডিং নেই। বিল্ডিংয়ের পরীক্ষা দিতে হলে স্টুডেন্টদেরকে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হয় কলেজের পরিবর্তে। কলেজে কোনো জলের ব্যবস্থা নেই, বাথরুমের অবস্থা খারাপ। তারপরে আমাদের এত বড় একটা লাইব্রেরি কলেজের মধ্যে, সেই লাইব্রেরির মধ্যে বই নেই, পর্যাপ্ত পরিমাণে বই নেই, স্টুডেন্টরা বইয়ের অভাবে পড়াশোনা করতে পারছে না। পল সায়েন্স ডিপার্টমেন্টের 2000 স্টুডেন্ট, তার মধ্যে তিনজন টিচার, 2000 স্টুডেন্টের তিনজন টিচার কিভাবে পড়াবে? তার মধ্যে দুইজন ট্রান্সফার হয়ে গেছে। তার মধ্যে পল সায়েন্স ডিপার্টমেন্টের HOD sir doctor Satyajit sir, উনি আজকে ওনার ট্রান্সফার।
কি দাবি রেখে আজকে আপনারা?
আমাদের কলেজ প্রেসিডেন্ট তুলে ধরেছে কলেজের নানান সমস্যা। আমরা দুঃখের সাথে আজকে আমাদের গেটকে তালা মারতে হয়েছে, আমাদের এটা উদ্দেশ্য ছিল না। আমাদের ধর্মনগর কলেজে 7500-এরও বেশি স্টুডেন্ট রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা কলেজের যে পরিকাঠামো ডেভেলপমেন্ট তা হচ্ছে না। আপনারা জানেন আমাদের ধর্মনগর কলেজে গার্লসের সংখ্যা প্রায় 4000-এরও বেশি, সেই জায়গায় ধর্মনগর কলেজে 100-রও বেশি টয়লেট রয়েছে, কিন্তু সেই টয়লেটকে কেন পরিষ্কার করা হচ্ছে না সেটা আমাদের দাবি। কলেজের মধ্যে কোনো পানীয় জলের সুব্যবস্থা নেই। যখন আমাদের বিদ্যালয়ের কলেজের ছাত্রছাত্রীরা টয়লেটে যায় তাদের সুপানীয় জলের ব্যবস্থা নেই। আমরা বহুবার কলেজের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কলেজ প্রিন্সিপালের কাছে মেমোরেন্ডাম প্রদান করেছিল, কিন্তু কোনো সদুত্তর তারা পায়নি। যখন আজকে আমরা বাধ্য হয়ে কলেজের সকল ছাত্রছাত্রী স্টুডেন্ট নাতে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি এবং কলেজ গেটকে তালা মারতে হয়েছে, অনেক দুঃখের সাথে করতে হয়েছে। আপনারা জানেন ত্রিপুরা রাজ্যের মধ্যে সব থেকে বড় কলেজ যদি হয় ধর্মনগর কলেজ, 7500 স্টুডেন্ট ত্রিপুরা রাজ্যের কোনো কলেজে আছে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। তৎসঙ্গে আমাদের কলেজে লাইব্রেরি রয়েছে, লাইব্রেরির মধ্যে থাকার কথা ছিল প্রত্যেক বই পুস্তক, কিন্তু কিছু নেই সেখানে। যদি একটা স্টুডেন্ট 10টা বইয়ের লিস্ট নিয়ে যায় লাইব্রেরিতে, ওরা একটা বই সেখান থেকে পায় কিনা আমার সন্দেহ আছে ব্যক্তিগতভাবে। আর আমরা যে ডিপার্টমেন্টের কথা আমাদের কলেজ প্রেসিডেন্ট জানিয়েছেন আপনাদেরকে, সেটা একদম মূল বিষয়। পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে 2022 জন সামথিং স্টুডেন্ট রয়েছে, সেই জায়গাতে শিক্ষক সংখ্যা মাত্র তিনজন। তিনজন শিক্ষক দিয়ে কি 2200 স্টুডেন্টকে কন্ট্রোল করা যায়? আপনারা কি মনে করেন সেটাকে? আমাদের ত্রিপুরার রুলস অনুসারে বলা ছিল যে ত্রিপুরার প্রত্যেকটি কলেজের মধ্যে 50 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক থাকা প্রয়োজন, কিন্তু ধর্মনগর কলেজের কথা যদি আমরা চিন্তা করি, দুর্ভাগ্যজনক, ধর্মনগর কলেজে 500 জনের স্টুডেন্টের পরিবর্তে একজন শিক্ষক আছে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। তৎসঙ্গে পলিটিক্যাল ডিপার্টমেন্টে আরো নানান সমস্যা রয়েছে। পলিটিক্যাল ডিপার্টমেন্টে যে তিনজন স্যার রয়েছেন, তাদের মধ্যে একজন ম্যাডাম, উনি 2 বছর লিভে ছিলেন, উনি শারীরিক অসুস্থতার কারণে। সেই 2 বছর যাবৎ পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের এই যিনি স্যার আজকে ট্রান্সফার হয়েছেন, উনার নেতৃত্বে চলেছে এবং খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে। আজকে যখন গোটা কলেজের ছাত্রদের মধ্যে শোকের ছায়া নেমেছে স্যারের ট্রান্সফারের কারণে, আমরা স্যারের ট্রান্সফারের বিরোধিতা করছি না। সরকারি রুলস রেগুলেশন অনুসারে ট্রান্সফার হতে পারে, এটা সরকারের নিয়ম অনুসারে। তবে তার মানে এইটা নয় যে আমাদের উত্তর ত্রিপুরা জেলার ছাত্রছাত্রীরা পড়াশোনা থেকে বঞ্চিত থাকবে, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট বন্ধ থাকবে, আর অন্যদিকে স্যারের ট্রান্সফারকে আমরা মেনে নেব। এটা কোনোভাবেই আমরা ছাত্রছাত্রীরা মেনে নিতে পারবো না। তাই আজকে ধর্মনগর কলেজের সকল ছাত্র রাস্তায় মিলিত হয়েছে।
এখন কি দাবি রেখেছেন আপনারা? কি দাবি রাখছেন?
আমাদের একটি দাবি, আমাদের কলেজের যে শিক্ষক ট্রান্সফার হয়েছেন, সেই শিক্ষক ট্রান্সফার থেকে যাতে বিরত রাখা হয়, আর যদি ট্রান্সফার করা হয় তাহলে আমাদের কলেজের যে রুলস রয়েছে 50 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে এই শিক্ষক, এই রুলস মেনে ওনাদেরকে কাজ করতে হবে, না হলে আমরা এই কোনোভাবেই মেনে নেব না। এবং আপনারা দেখতে পাচ্ছেন কলেজের ছাত্রছাত্রীরা গেট তালা মারা হয়েছে, যতক্ষণ না কলেজের প্রিন্সিপাল স্যার এখানে আসছেন এবং হায়ার অথরিটি আমাদেরকে কোনো সদ উত্তর না দিচ্ছেন, আমরা এখান থেকে উঠব না।
তোমরা যেহেতু বলেছো প্রিন্সিপাল স্যারকে জানিয়েছো, এই বিষয়টা কি কলেজের যে কমিটি, নব কমিটি গঠন হয়েছে, সেই কমিটিকে জানানো হয়েছে এই যে সমস্যা?
এই বিষয়টা আমরা সবাইকে জানিয়েছি, সবার নজরে আছে বিষয়টা। তোর সঙ্গে আমি এখন খবর পেয়েছি আমাদের যে ধর্মনগর কলেজের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্রী কাজল দাস মহোদয়, উনি বর্তমানে আগরতলাতে আছেন। উনি আমাদের শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় শ্রী ডক্টর মানিক সাহাজির সাথে আজকে সাক্ষাৎ করবেন এবং এই বিষয়ে কথা বলবেন। আমরা যতক্ষণ না পর্যন্ত আগরতলায় আমাদের প্রেসিডেন্ট যিনি রয়েছেন উনার নির্দেশ অনুসারে আমরা কোনো ইনস্ট্রাকশন পাবো যে আমাদের যে আশ্বাস যদি আমরা না পাই, আমরা আজকে এই আন্দোলন থেকে উঠবো না। প্রয়োজনে আমরা আজকে রাত জাগতে তৈরি আছি, কিন্তু আমাদের কলেজের কোনোভাবেই কোনো ক্ষতি হোক কিংবা কলেজের ছাত্রছাত্রীদের ক্ষতি হোক আমরা কোনোভাবেই মেনে নেব না। আর তৎসঙ্গে আমাদের কলেজে যে সমস্যা রয়েছে সেই সমস্যার যতক্ষণ না সমাধান হবে এবং প্রিন্সিপাল লিখিত আকারে আমাদেরকে না দেবেন, আমরা এখান থেকে উঠবো না। তৎসঙ্গে আরও অনেক বিষয় ধর্মনগর কলেজে রয়েছে। ধর্মনগর কলেজে এত বড় কলেজ দুইজন নাইট গার্ডের দ্বারা পরিচালিত হচ্ছে। ধর্মনগর কলেজে যে রেলিং রয়েছে, সাধারণ লোকের এই কে চুরির দল সেই গ্রিলগুলো তুলে নিয়ে গিয়ে বিক্রি করে অর্থ ইনকাম করছে, কারণ দুজন নাইট গার্ডের দ্বারা এত বড় কলেজ পরিচালনা করা সম্ভব হচ্ছে না। বর্তমানে একজন এই নাইট গার্ডের কাজ করছেন। এটাই কি সিস্টেম? এটাই কি প্রিন্সিপাল এইভাবে কলেজ চালাচ্ছেন? এটা আমাদের ছাত্রদের প্রশ্ন, উনি কি কাজ করছেন?
তাহলে উনি আপনাদের জানা মতো উনি কি হায়ার অথরিটির সাথে কথা বলেছেন? কি আশ্বাস দেওয়া হয়েছে?
আমরা এতক্ষণ যাবৎ এত রুদ্রের মধ্যে দাঁড়িয়ে, আমরা সকাল 9টা থেকে এখানে দাঁড়ানো রয়েছে, হাজার হাজার ধর্মনগর কলেজের ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে আছে। কেন প্রিন্সিপাল স্যার নীরব দর্শকের ভূমিকায়? কেন প্রিন্সিপাল স্যার এখানে আসছেন না? স্যার দাবি করেন কলেজের প্রত্যেকটি স্টুডেন্ট স্যারের ছেলে মেয়ে, তাহলে স্যার এই আদর্শে আদর্শিত যে স্যার তাদের ছেলে মেয়েদেরকে রাস্তায় দাঁড়া করিয়ে স্যার এসি রুমে বসে আছেন, এটাই কি সিস্টেম? আমি স্যারকে প্রশ্ন করতে চাই।
উনি কি বর্তমানে কলেজে রয়েছেন?
আমার জানা মতো উনি কলেজে যদি নাও থাকেন, তার পাশেই উনার কোয়ার্টার রয়েছে, সেই কোয়ার্টারে আছেন। এতক্ষণ যাবত উনার আসার কথা ছিল না। কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট দেখুন দাঁড়িয়ে আছে কড়া রোদের মধ্যে, তাদের শরীরে ঘাম জুড়ছে। কারণ কি? কারণ যাতে উত্তর ত্রিপুরা জেলার ছাত্রছাত্রীদের সুশিক্ষা পায়, উত্তর ত্রিপুরা জেলার নানান প্রান্ত থেকে আগত ধর্মনগর কলেজের ছেলেমেয়েরা যাতে ভালো শিক্ষা অর্জন করতে পারে, তার জন্য আজকে আমাদের এখানে আসা। কিন্তু উনি কি কাজ করছেন? উনি বসে আছেন উনার রুমের মধ্যে, এটাই কি সিস্টেম? আমাদের যতক্ষণ যাবৎ আমাদের দাবি ফিল আপ করা না হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো। এবং আমি আহ্বান করবো এলাকার সাধারণ মানুষকে, আমি দেখতে পাচ্ছি আমাদের সাধারণ মানুষ এখানে আসছেন, আমি হাত জোর করে অনুরোধ করছি আপনারা সহযোগিতা করেন। এই কলেজে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বোনও পড়াশোনা করছে। আমাদের দাবি আপনার বোন যাতে সুশিক্ষা পায়, আপনার মেয়ে যাতে ধর্মনগর কলেজে উচ্চশিক্ষিত হতে পারে। তাই দাবি শুধু আমাদের নয়, দাবি আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, আপনাদের বোনকে নিয়ে, যাতে আমাদের উত্তর ত্রিপুরা জেলার সকল ছাত্রছাত্রীরা সুশিক্ষা পায়, তার জন্য আমাদের আজকের এই প্রোটেস্ট। আমি সবাইকে আহ্বান করবো এলাকাবাসীর কাছে, সবাই সহযোগিতা করুন।
সবার সার্বিক সহযোগিতাকে আমরা চাই, সবার সার্বিক সহযোগিতা মিলে আমরা এই আজকে প্রোটেস্টটা করতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়টা?
নমস্কার, আমি ধর্মনগর কলেজের 6 সেমিস্টার একজন স্টুডেন্ট, এটাই আমার পরিচয়।
আপনার নাম?
আমার নাম অনিকেত দেব।
ধন্যবাদ। আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে যারা ছাত্রছাত্রী রয়েছে, তারা একটি দাবি নিয়ে কলেজে তালা ঝুলিয়েছে। তাদের দাবি যে কলেজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে টয়লেট রয়েছে, কিন্তু সেখানে নিট অ্যান্ড ক্লিন নেই সেটা, এবং টিচার নেই, কারণ স্টুডেন্টের পরিমাণ প্রায় 7000 স্টুডেন্ট। কি বলবেন একজন অভিভাবক হয়ে, কারণ আপনারও ছেলে মেয়ে এই কলেজে হয়তো পড়েন, কি বলবেন আপনি এই?
ব্যাপার হচ্ছে, দীর্ঘদিন ধরে এই ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের সমস্যা সমাধান হচ্ছে না। তারা বিভিন্ন দাবি দাবা নিয়ে এ কলেজের ছাত্ররা সবাই বহুবার ডেপুটেশন দিয়েছে, কোনো সরকার তা কর্ণপাত করছে না। এবং আমার ছেলে মেয়ে এখানে কলেজে ছিল, পাস করেছে। আমার ছেলেমেয়েরা যখন পড়াশোনা করতো তখন এই সমস্যা ছিল, তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার জন্য আমি অনুরোধ রাখছি। এবং আমাদের যে ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের যে অধ্যক্ষ আছেন, উনি যাতে অতি শীঘ্রই এই সমস্যার সমাধান করার চিন্তাধারা নেন। আমার আর কিছু বলার নেই, এই গ্রামের বাসিন্দা আমি।
ছাত্ররা বলছে 9টা থেকে তারা সেই আন্দোলন করছে।
হ্যাঁ, আমি
এখন পর্যন্ত প্রিন্সিপালের সেখানে কোনো ভূমিকা?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি।
কি বলবেন?
আমার বাড়ি এখানে, আমার সাউথ উড়া পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি স্থায়ী বাসিন্দা। ছাত্ররা 9টা কি 8:30 থেকে এখানে আন্দোলন করছে, কিন্তু কোনো সাড়া মিলছে না।
কি একজন অভিভাবক হয়ে কি দৃষ্টিভঙ্গিতে বিষয়টা দেখছেন?
এর জন্য দৃষ্টিভঙ্গিটা তো খুব দেখছি খুব খারাপ অবস্থায়। এই কিছুক্ষণের মধ্যে ফায়ার ব্রিগেডের গাড়ি এসে একটা স্টুডেন্ট সেন্সলেস হয়ে গেছে, ওনাকে নিয়ে গেছে, আরও সেন্সলেস হতে পারে। তার জন্য আমাদের ধর্মনগর ডিগ্রি কলেজের যে অধ্যক্ষ আছেন, উনি চিন্তাধারা করা দরকার এবং অতি সত্বর স্টেপ নেওয়া প্রয়োজন।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি সাউথ উড়ুয়া ward number 3, my name is Balai De, এবং ছাত্রদের পক্ষে আমি সর্বদা থাকবো, থাকছি, ভবিষ্যতে থাকবো।